পিয়ালির হাতে হিটারটা তুলে দিয়ে অরুণিমা বেশ অনেকক্ষণ পিয়ালির দিকেই তাকিয়ে থাকে। পিয়ালি বুঝতে পারে অরুণিমা তাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু কোনো কারণে হয়তো বলার সাহস পাচ্ছে না। তোর মনে যেটা আসছে তুই সেটা আমাকে বলতেই পারিস, তোর কথাতে আমি রাগ করব না, তুই তো জানিস, সুতরাং বলেই ফেল। তুই যখন যেটা চাস আমি তোকে সেটাই কিনে দিই। আজ তোকে হিটার কিনে দিলাম, কত সোয়েটার কিনে দিলাম, এর আগেও কত কত জিনিস কিনে দিয়েছি। তুই আমাকে এগুলো কিনে দিয়েছিস বলে কথা শোনাচ্ছিস নাকি? তোর যদি এরকম কোনো প্ল্যান থাকে তাহলে আমি বলবো এই হিটারটা তুই ফিরিয়ে নে, এটা আমার চাই না। না, সেটা ঠিক নয়। আমি শুধু এটাই জানতে চাই যে আমি যে তোর জন্য এত কিছু করি, ভবিষ্যতে যদি কখনো আমার তোর থেকে কিছু চাওয়ার হয় তখন তুই আমাকে দিবি? আমার সামর্থ্যের মধ্যে থাকলে নিশ্চয়ই দেব। আমি তো আর তোর মতো বড় লোক নই যে তুই যা বলবি সেটাই আমি তোকে সঙ্গে সঙ্গে কিনে দিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, যদি দেওয়ার মতো জিনিস হয় আমি নিশ্চয়ই দেব। এই কথা শুনেই অরুণিমা খুবই খুশি হয়। পিয়ালি হিটারটা নিয়ে এবং অরুণিমাকে সঙ্গে করে নিয়ে বাড়িতে ফিরে আসে। পিয়ালি বাড়িতে এসে তার মায়ের ঘরে সেই হিটারটা লাগিয়ে দেয়। এই একটা সামান্য হিটারের জন্য মালতী দেবী সেই বছর শীতে প্রাণে বেঁচে যায়। কিন্তু হিটারটা আসার পর থেকে অরুণিমার সঙ্গে পিয়ালির আর সেরকম ভাবে কথাবার্তা বা দেখা হয় না। অরুণিমা সেই জন্য বেশ চিন্তায় পড়ে, কারণ পিয়ালি ছাড়া তার চেয়ে আর কোনো বন্ধু নেই। পিয়ালির সঙ্গে সে কথা না বললে তার দিন কাটতে চায় না।
কি হয়েছে এটা কি? 2-3 দিন ধরে দেখছি তোর মন ভালো নেই, ঠিক করে খাচ্ছিসও না। কি হয়েছে আমাকে বলতো? কে কি বলেছে? বাবা মাকে না বলতে পারিস, তোর দাদাকে তো বলতেই পারিস। কোনো বন্ধু কিছু বলেছে?
আমার কটা বন্ধু আছে দাদা, পিয়ালি ছাড়া আমার তো আর কোনো বন্ধুই নেই। আর আজকালও আমার সঙ্গে একদম কথা বলছে না। সেই যে ওকে হিটারটা কিনে দিলাম, তারপর ওর সঙ্গে আমার আর দেখাও হয়নি, কথাও হয়নি।
আমার কথা শুনলে হয়তো তোর খারাপ লাগবে, কিন্তু আমি তো তোকে ভালোবাসি, তাই একটু উপদেশ দিতে চাই, শুনবি? ওই পিয়ালি মেয়েটার সাথে না আর বেশি মিশিস না।
তুই এসব কেন বলছিস? আমার মনে হয় ওর মা অসুস্থ, সেই কারণেই ও আমার সঙ্গে দেখা করতে পারছে না, এর বেশি কিছু আর নয়।
না না, সেটা নয়। আমি কালই ওকে আমাদের পাড়ার চায়ের দোকানে ওর কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা মারতে দেখেছিলাম। ও তো সবাইকে বলছিল ওর বাড়িতে একটা হিটার আছে, তাই ওর বন্ধুরা যেন বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করে, তাহলে আরাম করে কথা বলতে পারবে। আরও তো অনেক কিছু শুনেছি, তবে সেগুলো তোর না শুনলেও চলবে।
আমি হিটার কিনে দেওয়ার পর ও তো একবারও আমাকে ওর বাড়িতে ডাকলো না, আর ও ওর বাকি বন্ধুদেরকে বাড়িতে ডেকে নিল। পিয়ালি কি তাহলে আমাকে ওর বন্ধু ভাবে না? অরুণিমা জোর করলে সমরেশ আরো যা যা শুনেছিল সবই তাকে বলে দেয়। নিজের দাদার কাছ থেকে এমন কথা শুনে অরুণিমা ভীষণ চিন্তায় পড়ে। সে কিছুই বুঝে উঠতে পারে না এবার তার কি করা উচিত।
পিয়ালি আর অরুণিমা দুই বান্ধবী ছিল। দুজনের অর্থনৈতিক অবস্থা অনেক আলাদা হলেও টাকা পয়সা কখনো তাদের বন্ধুত্বের মধ্যে কোনো রকমের দেওয়াল তুলতে পারেনি। পিয়ালি অত্যন্ত গরিব ঘরের মেয়ে ছিল। পিয়ালির মা যেই বাড়িতে কাজ করত সেই বাড়ির মালিকের মেয়ে ছিল অরুণিমা। অরুণিমার পুরানো জামা, পুরানো জুতা, পুরানো স্কুলের ব্যাগ, পুরানো বই খাতা, এই সমস্ত কিছু দিয়েই পিয়ালি তার জীবন কাটিয়েছে। ছোটবেলায় তাদের মধ্যে কোনো রকমের বাজবিচার বা বৈষম্য না থাকলেও তারা যত বয়সে বড় হয়েছে পিয়ালির মধ্যে টাকা না থাকার যে একটা লজ্জা, সেটা বারে বারে প্রকাশ পেয়েছে। তুই এরকম ব্যবহার করিস বলেই আমার তোর উপরে রাগ হয়। মালতী মাসি কি তোর জন্য কম করে? মানুষটা দিনরাত খেটে কত কষ্ট করে শুধু তোকে খুশি রাখতে পারবে বলে, আর তুই সময় মতো একটা জামা পাসনি বলে এভাবে নিজের মাকে অপমান করলি। শুধু একটা জামা? তোর মনে হয় আমি ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি? তোর মা তোকে দিতে পারিনি তো কি হয়েছে? এখন তো তুই বড় হয়েছিস, মালতী মাসি তোকে পড়াশোনা শিখিয়েছে, এখন তুই চাকরি করে তোর মাকে দিবি। বড় লোকের মেয়েদের থেকে জ্ঞান শুনতে না আমার একদম ভালো লাগে না। তোর জীবনে কিছুর অভাব আছে বল? কিছু আছে যেটা তুই চেয়ে পাসনি? একটার নাম বলতে পারবি? পারবি না, আমি জানি। তোর পছন্দের কোনো জিনিসের নাম তোর মুখে আসার আগেই তোর হাতে চলে আসে। আর আমাকে দেখ, তোর কোনো জিনিস পুরানো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয় সেটাকে নিজের করে পাওয়ার জন্য। ঠিক আছে, তুই আমার সঙ্গে চল, আমি তোকে একটা নতুন জামা কিনে দেব। তুই মালতী মাসির সঙ্গে আর ঝগড়া করিস না, বুঝলি? যেদিন থেকে পিয়ালি এবং অরুণিমার বয়স একটু বেড়েছে বা তারা নিজেদের ভালো নিজেরা বুঝতে শিখেছে, সেই দিন থেকে পিয়ালি এমনভাবেই অরুণিমাকে নিজের চোখের জলের মায়ায় ফাঁসিয়ে এমনভাবেই দুঃখ দুঃখ মুখ করে কষ্টের কথা বলে বলে অরুণিমার কাছ থেকে তার সমস্ত পছন্দের জিনিস আদায় করে। অরুণিমা বুঝেও বুঝতে চায় না যে তার বান্ধবী তাকে এভাবে ঠকাচ্ছে। এভাবেই দিন কাটতে থাকে। পিয়ালি বড্ড স্বার্থপর। সে অরুণিমার টাকাতে ঘুরে এলেও অরুণিমাকে নিজের সঙ্গে নিয়ে যেতে চায় না। একদিন, কি ব্যাপার, আজ তোর বেস্ট ফ্রেন্ড এলো না কেন? তুই যে ওকে ছাড়া বেরোবি সেটা তো ভাবতেও আমার অবাক লাগছে। আজ আমার কাছে টাকা আছে তাই আমি একা বেরিয়েছি। যখন টাকা থাকে না তখন আমার এই ঘোরাঘুরিগুলোর জন্য কাউকে তো টাকা দিতে হবে, তখনই আমি অরুণিমাকে নিয়ে বেরোই। আজকের টাকাটা কে দিল? তোর মা নাকি আজ অরুণিমার থেকেই টাকাটা নিয়ে এসেছিস? তোর কপালটা কিন্তু সত্যি ভীষণ ভালো। অরুণিমার থেকেই এনেছি, আর ও আমার সঙ্গে আসতেও চেয়েছিল, কিন্তু আমি পড়তে যাওয়ার নাম করে ওকে রেখেই চলে এসেছি। সবসময় ওকে নিয়ে ঘুরতে ভালো লাগে বল। আমি তো শুনেছিলাম বড় লোকেদের নাকি অনেক বন্ধু হয়, তাহলে এই মেয়েটা এমন একা একা কেন? ওর কোনো বন্ধু নেই কেন? আমি তো ওর কোনো বন্ধু হতে দিই না। ওর কোনো বন্ধু হলে ও জীবনে আমার দরকার যে ফুরিয়ে যাবে, আর তখনও এভাবে আমার সব কথাই নাচবে না, আমাকে কিছু কিনেও দেবে না, টাকাও দেবে না। এগুলো তুই বুঝতে পারিস না। এভাবেই অরুণিমার টাকায় পিয়ালি সারা দিন রাত বন্ধুদের সঙ্গে মজা করে কাটায়। কিন্তু যেই অরুণিমা পিয়ালির জন্য সারা দিন রাত অপেক্ষা করে বসে থাকে, সেই অরুণিমাকে পিয়ালি পাত্তাও দিতে চায় না।
দেখতে দেখতে আরো অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ পিয়ালির মা প্রচন্ড অসুস্থ হয়ে পড়ে। সে কাজ করে যেটুকু টাকা ঘরে আনতে পারছিল সেটাও পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। এই শীতের মধ্যে মোটা কম্বল বা সোয়েটার ছাড়াই মালতী দেবী নিজের বিছানায় শুয়ে শুয়ে কাঁপতে থাকে এবং সেই সঙ্গে কাঁচতে থাকে। এমন সময় হঠাৎই তাদের বাড়িতে অরুণিমা আসে। মাসির এমন অবস্থা তুই একবারও আমাকে জানাসনি কেন? এই ঠান্ডার মধ্যে মানুষটাকে সোয়েটার ছাড়া কম্বল ছাড়া ফেলে রেখেছিস। আমার মা কোটিপতি নয়, বা আমার বাবাও তোর বাবার মতো আমার নামে কোটি কোটি টাকার সম্পত্তি ছেড়ে যায়নি যে মা যখন যেটা চাইবে সেটা মাকে আমি কিনে দিতে পারবো। তুই তো আমাকে বলতে পারতিস, আমি তো কিনে দিতাম। আমি আমাদের বাড়ির অন্য একজন কাজের লোককে এখানে কিছুক্ষণ থাকতে বলছি, তুই আমার সঙ্গে চল। এই শীতের জন্য তোদের যা যা দরকার সব কিনে নিবি। একটা হিটার কিনলে বোধহয় বেশি ভালো হতো, কারণ ঘর যদি ঠান্ডা থাকে তাহলে সোয়েটার পরলেও মায়ের শরীর খারাপ করতে পারে। আমি কি বলছি বুঝতে পারছিস তো? ঠিক আছে, সব হবে, তুই আগে চল, তৈরি হয়ে নে। আমি ততক্ষণ রমা মাসিকে ডেকে নিচ্ছি, এখানে থাকতে বলবো। কিছুক্ষণ পর অরুণিমার সঙ্গে পিয়ালি বাজারে গিয়ে অনেক অনেক শীতের জামা কাপড় কেনে এবং অরুণিমা সেই সঙ্গে তাকে একটি হিটারও কিনে দেয়। সেই হিটারের জন্য মালতী দেবীর শরীর ঠিক হয়ে যায়।
সত্যি আমি তোমার মতো মেয়ে দেখিনি। তোমাকে দেখলে কেউ বলবেই না যে তোমার বাবা কোটিপতি। তোমার জায়গায় অন্য কেউ থাকলে গর্বে হয়তো তাদের মাটিতে পাই পড়তো না।
এসব বলার কি মানে? ও তো শুধুমাত্র একটা হিটারই কিনে দিয়েছে। তুমি ওকে ভালোবাসো, আর তাই তোমাকে ভালো রাখাটা ওর কর্তব্য, এটুকু তো করতেই পারে। কি রে অরুণিমা, ঠিক বললাম তো?
স্বার্থপরের মতো কথা বলিস না তো পিয়ালি। তুই ওর বান্ধবী হতে পারিস, কিন্তু আমি ওর বাড়িতে কাজ করি। কেউ কারোর বাড়ির কাজের লোকের জন্য এত করে না। কেউ তো কাজের লোকের মেয়েকে বন্ধুই বানায় না।
এসব এখন বাদ দাও তো, ঘরে হিটার আছে, এবার ওই হিটারের পাশে শুয়ে গরম তাপ নাও আর বিশ্রাম করো। সুযোগ পেলেই ভুলভাল কথা বলতে চলে এসো না।
তোর এই অহংকার খুব শীঘ্রই ভেঙে চুরমার হয়ে যাবে দেখিস। সত্যি যেদিন এই অহংকার ভাঙবে সেদিন তুই কাউকে মুখ দেখানোর মতো অবস্থায় থাকবি না, আমি বলে দিলাম।
হিটারটা বাড়িতে আসার পর থেকে শীতের মধ্যে পিয়ালি এবং তার মায়ের তেমন কোনো কষ্ট হয় না। দেখতে দেখতে কয়েকদিন কাটে। দিন যত এগোতে থাকে শীত ততই বাড়তে থাকে। অরুণিমার কিনে দেওয়া নতুন হিটারে পিয়ালি খুবই শান্তিতে সারাদিন নিজের ঘরেই কাটাতে থাকে। অরুণিমার সঙ্গে দেখা করতেও সে বাড়ির বাইরে বেরোয় না। এমনকি অরুণিমা তার বাড়িতে আসতে চাইলেও পিয়ালি না করে দেয়। কিন্তু সে তার বাকি বন্ধু বান্ধবদের সঙ্গে নিজের বাড়িতেই আনন্দ ফুর্তি পার্টি সবই করে। এই ঠান্ডার মধ্যে তোদের বাড়িতে একবার আসলে আর নিজের বাড়িতে যেতে ইচ্ছা করে না। এই হিটারটা এত ভালো যে বাইরে এরকম হাড় কাঁপানো ঠান্ডা সত্ত্বেও তোদের ঘরটা কি সুন্দর গরম করে রেখেছে।
এই জন্যই তো আমি এখন থেকে তোদেরকে আমাদের বাড়িতেই ডেকে নিচ্ছি। বাইরে ঠান্ডার মধ্যে বসে থেকে সময় কাটানোর চেয়ে এটা অনেক ভালো, তাই না?
তাহলে তোর যে বান্ধবী তোকে এসব কিছু কিনে দিল, তাকে তো একদিনও তোর বাড়িতে দেখলাম না। ওর সাথে কি তোর আর সম্পর্ক নেই?
সম্পর্ক থাকবে না কেন, তবে আপাতত আমার ওকে আর দরকার নেই। আবার যখন গরমকাল আসবে তখন কোনো না কোনো বাহানা করে ওকে দিয়ে একটা এসি কিনিয়ে নেব। ওর তো অনেক টাকা, বুঝলি তো।
তোর মতো বন্ধু যদি আমার হতো তাহলে আমি সবকিছু ছেড়ে সারাদিন শুধু ওর সঙ্গেই সময় কাটাতাম। এরকম সোনার ডিম পাড়া মুরগিকে কখনো কষ্টে রাখতে নেই। তুই যে কবে এসব বুঝবি?
এভাবেই তারা দুজনে একে অপরের সঙ্গে গল্প করতে থাকে। এদিকে নিজের দিদির কাছ থেকে পিয়ালির ব্যাপারে সমস্ত কথা শুনে অরুণিমা কিছুক্ষণ পরেই পিয়ালিদের বাড়িতে আসে। তাকে দেখে পিয়ালি ভীষণ পরিমাণে চমকে যায়। অরুণিমাকে আসতে দেখে পিয়ালির বাকি বন্ধু বান্ধবরা সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু অরুণিমা তাদের সবাইকে আটকে দেয়। কেউ কিছু বুঝতে পারে না সেখানে কি চলছে। কি হয়েছেটা কি তোর? এরকম না বলে হঠাৎ এখানে চলে এলি? তোদের বাড়ির হিটার খারাপ হয়ে গেছে বুঝি? পিয়ালির কথা শুনে তার বন্ধু বান্ধবরা সবাই খুবই হাসতে থাকে। আমি তোর বন্ধুদেরকে একটা প্রশ্ন করতে চাই, সেই উত্তরটা দিলেই ওরা চলে যেতে পারে। এখানে চাইলে থাকতেও পারে, আমার কোনো অসুবিধা নেই। তুই যদি অনুমতি দিস তাহলে আমি একটা প্রশ্ন করতে পারি।
কি প্রশ্ন? মনে যখন এসেছে মুখেও এনে ফেল। এত দূর গাড়ি চালিয়ে আমার বাড়িতে এলি, তখন কোনো দরকারি প্রশ্নই হবে নিশ্চয়ই।
আমার প্রশ্ন এটাই যে তোমরা পিয়ালির সঙ্গে কেন বন্ধুত্ব করেছো? ওর মা তো সামান্য একজন কাজের লোক, ওর কাছে বেশি টাকা পয়সা নেই, তাহলে তোমরা কেন ওর সঙ্গে বন্ধুত্ব করেছো?
কারণ আমরা পিয়ালিকে ভালোবাসি, ওকে সম্মান করি আর যথেষ্ট শ্রদ্ধা করি। ওর সব রকমের দরকারে আমরা ওর পাশে থাকতে পারি। ও আমাদের ততটাই ভালোবাসে আর সম্মান করে।
কিন্তু ও তো সবসময় আমার কাছে তোমাদের সবার নামে নিন্দা করে। এমনকি আমাকে এটাও বলেছে যে ওর বাড়িতে হিটার লাগানোর পরে তোমরা বেশি বেশি করে ওর বাড়িতে আসা শুরু করেছো, তার আগে নাকি তোমরা ওর সাথে সেরকম ভাবে মিশতেও না।
ও, পিয়ালি কেমন মেয়ে আমি বুঝে গেছি। ও আমাদের কাছে এসে তোমার নামে নিন্দা করে। ও নাকি তোমাকে বোকা বানিয়ে নিজের দরকারটা মিটিয়ে নেয়। আর এই আয়ের রাস্তা যাতে বন্ধ না হয়ে যায় সেই কারণে ও তোমার কোনো বন্ধু হতে দেয় না। ওর মতো একটা দুমুখো সাপের সঙ্গে আমি আর কখনো বন্ধুত্ব রাখতে চাই না।
তুই এসব কথা ওকে কেন বললি শিখা? আমি তোকে এত বিশ্বাস করি, এত ভরসা করি, আর সেই কারণে তোকে এই কথাগুলো বলেছিলাম, আর তুই এভাবে ওকে সব বলে দিলি।
যে অরুণিমার মতো ভালো আর ধনী মেয়ের ভালো বন্ধু হতে পারে না, সে আমাদের মতো গরিবদের বন্ধু হবে এটা ভাবাই আমার ভুল হয়েছে। চল তোরা এখান থেকে, আর এক মুহূর্ত আমরা এখানে সময় নষ্ট করতে চাই না।
এই বলে শিখা তার বন্ধুদের সঙ্গে সেখান থেকে চলে যায়। এত দোষ করার পর এত রকম ভাবে অরুণিমাকে দিনরাত ঠকানোর পরও পিয়ালি এই ঘটনার জন্য অরুণিমাকেই দোষ দিতে থাকে। এভাবে আমার জীবন থেকে বন্ধুগুলোকে কেড়ে নিয়ে কি আনন্দ পেলি তুই? কেন করেছিস এরকম? আমি তোকে বলেছিলাম তো যে আমার যখন বয়স হবে তখন আমি যেটা চাইবো সেটা তুই আমাকে দিবি। এখন ভেবে নে, আমার এতদিনের এত খাঁটি বন্ধুত্ব পালন করার ঋণ হিসেবে আমি তোর কাছ থেকে তোর বন্ধুগুলোকে চেয়ে নিলাম। পিয়ালির আর কিছু বলার থাকে না। অরুণিমার সঙ্গে তার সম্পর্ক চিরকালের মতো ভেঙে যায়।
তোমরা আমার বাড়িতে থাকবে না, এটা এখন থেকে আমার বাড়ি। আর আমার বাড়িতে আমি কোনো রকমের অকর্মের ঢেকিদের রাখতে পারবো না। একটা কাজ করতে গেলেই তোমাদের 100 রকমের নাটক শুরু হয়ে যায়, আর খাওয়ার বেলায় তোমরাই সবসময় বেশি বেশি খাবে। এরকম ভাবে তো চলতে পারে না, তাই না?
তুমি এভাবে কেন বলছো বৌদি? এটা তো আমাদেরও বাড়ি, আমার বাবার বানানো বাড়ি। এটা যতটা তোমাদের ততটাই তো আমাদেরও। কিন্তু আমরা এখান থেকে চলে গেলে কোথায় গিয়ে থাকবো? আমাদের তো আর জায়গা নেই, আর এই শহরেও আমাদের চেনা কেউ থাকে না।
মুখে মুখে কথা না বলে বেরিয়ে যাও এখান থেকে, তারপর তো তোমাদের দাদা এসে গেলে আরো নাটক শুরু করে দেবে। যাও, বেরিয়ে যাও বলছি। আমি যখন বলেছি থাকতে দেব না, তখন দেবই না। আমার নামে আমার স্বামীর কাছে নালিশ করে করে যে বালিশগুলো তৈরি করেছো, ওগুলো মাথায় দিয়ে কোনো গাছের তলায় শুয়ে পড়বে, আবার কি?
এই বলে মালবিকা তার তিন ননদ লিনা, টিনা এবং রিনাকে বাড়ি থেকে ধাক্কা মেরে বের করে দেয়। তারা তিনজনে বাড়ি থেকে বেরিয়ে হাঁটতে থাকে আর তাদের পুরানো জীবনের কথা ভাবতে থাকে। লিনা, টিনা আর রিনা তিন বোন ছিল। তারা তাদের দাদা কৌশিকের সঙ্গে থাকতো। তাদের বাবা মা অনেক কম বয়সেই মারা যাওয়ায় তিন বোনের সমস্ত দায়িত্ব তাদের দাদা একাই পালন করত। নিজে দিনরাত কাজ করে কৌশিক তার বোনদের পড়াশোনা করিয়েছে। কৌশিক বাইরে কাজ করতে যেত আর তিন বোন মিলে সংসারের সমস্ত দায়িত্ব পালন করত। ছোট বোন রিনা এখনো পড়াশোনা করলেও বাকি দুই বোন বিবাহযোগ্য হয়ে ওঠে। একদিন সকালবেলা ব্রেকফাস্ট করার সময়,
লিনা, তোর জন্য একটা অনেক ভালো সম্বন্ধ এসেছে। ছেলে সরকারি চাকরি করে, অনেক টাকা মাইনে। তুই যদি রাজি হয়ে যাস তাহলে আমরা তোর বিয়ের আয়োজন শুরু করে দেব। কি রে বল, তুই রাজি তো?
না দাদা, আমি একদম রাজি নই। আগে তোর বিয়ে না হলে আমি কেন, আমরা কেউই বিয়ে করব না, এই আমি বলে দিলাম আজকে। হ্যাঁ দাদা, দিদি ঠিকই বলেছে, আগে বড় দাদার বিয়ে হবে, তারপর আমাদের। আমরা এক এক করে চলে গেলে হবে? তারপর তোর খেয়াল কে রাখবে? আগে তোর ব্যবস্থা হবে, তারপরে আমরা যাব। আগে তোর জন্য একটা ভালো মেয়ে খুঁজতে হবে।
দাদার মেয়ে খোঁজা হয়ে গেছে দিদি। দাদা রোজ লুকিয়ে লুকিয়ে ফোনে গল্প করে, আমি শুনেছি।
এই পাকা মেয়ে, চুপ, গোয়েন্দা মামুনি একেবারে।
এভাবে হাসি ঠাট্টার মধ্যে দিয়েই তাদের দিন কাটতে থাকে। কয়েকদিন পর এক অত্যন্ত ধনী পরিবারের মেয়ে মালবিকার সঙ্গে কৌশিকের বিয়ে হয়। মালবিকা ধনী হওয়ায় তার চালচলন, কথাবার্তা সবকিছুতেই অহংকার প্রকাশ পেত। বিয়ের পরের দিন বাড়িতে এসেই মালবিকা তার ননদদেরকে দেখে বিরক্ত বোধ করে, কিন্তু কৌশিক সামনে থাকায় সে কিছু বলতে পারে না, কারণ সে জানে কৌশিক তার তিন বোনকে খুবই ভালোবাসে। প্রথম প্রথম সব ঠিকঠাকই ছিল, কিন্তু মালবিকা তার ননদদেরকে দু চোখে সহ্য করতে পারত না।
এমনই একদিন।
টিনা, লিনা, রিনা, কোথায় তোমরা? আমার ব্রেকফাস্ট কোথায়? সকাল 9টা বাজে, ব্রেকফাস্ট করার জন্য আমাকে কি রোজ রোজ রুমের বাইরে আসতে হবে? আমার বাপের বাড়িতে আমি ঘুম থেকে ওঠার আগেই বেড টি আর ব্রেকফাস্ট পেয়ে যেতাম। এখানে এসে দেখছি লাঞ্চের সময় হয়ে গেলেও ব্রেকফাস্ট পাওয়া যাচ্ছে না।
আসলে রিনার পরীক্ষা তো, আর টিনা ওকে পড়াচ্ছে। সব কাজ আমি একা একাই করছি তো, তাই একটু সময় লাগছে বৌদি, একটু অপেক্ষা করো, হয়ে গেছে।
কি বললে? পড়াশোনা করছে? তোমরা পড়াশোনাও জানো? জামা কাপড় আর মুখ চোখ দেখলে তো মনে হয় এই বাড়িতে কাজ করো। আমার বাড়ির চাকরিরাও তোমাদের থেকে ভালো পোশাক আশাক পরতো। আচ্ছা এক কাজ করবে, হ্যাঁ, আমার খাবারটা আনার সময় একটু পরিষ্কার জামা পরে নিও। এরকম অপরিষ্কার জামা পরে আমার খাবার আনবে না।
মালবিকার কথা শুনে লিনা খুব দুঃখ পেয়ে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরে রুটি আর তরকারি এনে সে মালবিকাকে খেতে দেয়। মালবিকা খাবারগুলো দেখে খুবই রেগে যায় এবং খাবারগুলো লিনার গায়ে ছুঁড়ে মারে। লিনা গরমে ছটফট করতে থাকে। তার চিৎকারের আওয়াজ শুনে তার বাকি দুই বোন সেখানে চলে আসে। এটা তুমি কি করলে বৌদি? তুমি এভাবে দিদির গা পুড়িয়ে দিলে? দিদি কত কষ্ট করে রান্না করে আনলো তোমার জন্য, আর তুমি খাবারগুলো ফেলে দিলে।
এই শোনো, একদম বড় বড় কথা বলতে আসবে না আমার সঙ্গে। আমাকে দেখে তোমাদের মনে হয় আমি এসব গরিবদের খাবার খাবো? আমার কি কোনো ক্লাস নেই? এসব খাবার কেউ খায়? ইস, এইভাবে খাবারের অপমান করতে নেই বৌদি। কখন কাকে কি খেতে হয় কেউ জানে? হয়তো কোনোদিন এমন হলো যে তোমার এই গরিবদের খাবারটাই কপালে জুটলো না।
এই কথা শুনে মালবিকা ভীষণ রেগে যায় এবং সে রিনাকে ঠাস করে একটা চড় মারে।
দু অক্ষর পেটে বিদ্যা নিয়ে নিজেকে কি ভাবছো শুনি? আর যদি এসব কথা তোমরা বলেছো, তোমাদেরকে আমি বাড়ি থেকে বের করে দেব। এখন যাও এখান থেকে। আর কাল থেকে আমি খাবারের লিস্ট দিয়ে দেব, সেই মতো খাবার রান্না করবে।
এভাবেই বেশ কয়েকদিন কাটে। মালবিকার তার তিন ননদের ওপর অত্যাচার যেন বাড়তেই থাকে। সে তাদের ঠিকভাবে খেতেও দেয় না। কাজের ফাঁকে সময় পেলে তারা খেতে গেলেই মালবিকার অশান্তি শুরু হয়ে যায়। তাও তিন বোন সব সহ্য করে মুখ বুজে সব কাজ করতে থাকে, আর তারা কখনোই মালবিকার সঙ্গে কোনো রকম খারাপ ব্যবহার করে না। একদিন মালবিকা একটি দামি শাড়ি পরে। তাই দেখে লিনা তাকে বলে, বৌদি কি সুন্দর শাড়িটা, তোমাকে খুব সুন্দর লাগছে। আর তুমি তো এমনিতেই এত সুন্দরী, তুমি যা পরবে তোমাকে তাতেই মানাবে। সত্যিই তাই, তুই ঠিক বলেছিস দিদি, আমাদের দাদা সত্যিই পছন্দ আছে, বেছে বেছে এত মিষ্টি একটা বউ এনেছে।
সত্যি শাড়িটা কি সুন্দর, আমাকে একদিন পরতে দেবে বৌদি?
এই বলে রিনা শাড়িটা ছুঁয়ে দেখতে যায়। তখনই মালবিকা চিৎকার করে ওঠে।
এই মেয়ে, এই আমার শাড়িতে হাত দিলে কেন তুমি? নোংরা করে দিল আমার এত দামি শাড়িটা। তুমি ভাবলে কি করে এটা আমি তোমাকে পরতে দেব? তোমার তিন পুরুষের কেউ এমন শাড়ি পরেছে কখনো? পুরো শাড়িটা ড্রাই ক্লিনিং এ পাঠাতে হবে এবার।
এভাবে বলো না বৌদি, ও তো আমাদের সবার থেকে ছোট, একটু আবদার করে ফেলেছে। ও এমনিতে এমন করে না কখনো। তোমার শাড়িটা ওর সত্যিই পছন্দ হয়েছে হয়তো।
পছন্দ হলেই হলো, এরকম শাড়ি তোমাদের স্বপ্নেও আসবে না কোনোদিনও। 30,000 টাকা দাম একটা শাড়ির। যত সব গরিবগুলো আমার কপালেই জুটেছে। হ্যাঁ।
মালবিকা এভাবেই গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। এত কিছুর পরও তারা তিন বোন তাদের বউদের নামে দাদার কাছে কিছুই বলতো না। কিন্তু দিনের পর দিন আতপেটা খেয়ে তারা আর পেরে উঠছিল না। প্রায় প্রত্যেক দিনই রাতের বেলা তারা না খেয়ে ঘুমিয়ে পড়ত। একদিন তারা খিদের জ্বালা সহ্য করতে না পেরে রাত্রিবেলা ফ্রিজ থেকে কিছু খাবার বের করে খেতে থাকে। ঠিক সেই সময় সেখানে মালবিকা চলে আসে।
তোমরা এখন চুরি করতেও শুরু করে দিয়েছো? এই মাঝরাতে আমার খাবার চুরি করে খাচ্ছ তোমরা? এত বড় লোকই খাবার খাওয়ার লোভ তোমাদের? দেখি তো কি কি খেলে, কি অবস্থা! আমি কেক আনিয়ে রেখেছিলাম, ওটার ওপরেও নজর গেছে তোমাদের। অপেক্ষা করছিলে তাই না, কখন আমি ঘুমিয়ে পড়বো আর তোমরা চুরি করে করে খাবার গিলবে?
মালবিকা চিৎকার শুনে কৌশিক সেখানে চলে আসে।
কি হলোটা কি? একটু শান্তি করে ঘুমাতেও দেবে না? আরে এত রাত অবধি তোরা জেগেই বা আছিস কেন?
কি হবে আবার, তোমার বোনেরা আমার খাবার চুরি করে খাচ্ছিল, আমি ধরে ফেলেছি।
না দাদা, আসলে আমরা চুরি করতে চাইনি। এই চুরি করতে চাইনি মানে? চুরির কথা আসছে কেন? এটা তো আমাদেরও বাড়ি, ফ্রিজটা তো আমাদেরই। নিজেদের ফ্রিজ থেকে নিজেদের ঘরের খাবার খেলে সেটাকে কি চুরি বলে?
বৌদি আমাদেরকে খেতে দেয় যে আমরা খাবো? সারাদিন গাধার খাটনি খাটিয়ে আমাদেরকে পেট ভরার মতো খাবারটুকু দেয় না। আমরা কেউ কিছু তোকে বলতে চাইনি দাদা, কিন্তু আজকে বাধ্য হলাম। আজও না খেয়ে ঘুমাতে গিয়ে আমরা ঘুমাতে পারিনি, তাই খিদে জ্বালায় এত রাতে উঠে এসে খাবার খেতে হয়েছে।
ছি মালবিকা, আমি তো তোমাকে বিয়ের আগেই বলেছিলাম যে আমার বোনদের মায়ের মতো করে আগলে রাখবে, আর তুমি ওদের এইভাবে না খাইয়ে কষ্ট দিলে।
পরের দিন সকালবেলা কৌশিক বাড়ি থেকে বেরিয়ে যেতেই মালবিকা তার তিন ননদকে বাড়ি থেকে বের করে দেয়। কৌশিক বাড়িতে ফিরে এলে সে কৌশিককে তার বোনেদের নামে বানিয়ে বানিয়ে অনেক রকম কথা বলে।
কাল রাতেই তোমার বোনেরা ওদের বয়ফ্রেন্ডদের সাথে পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিল, বুঝলে? আমি উঠে ওদের ধরে ফেলাই, ওরা খিদে পেয়েছে বলে খাবার চুরি করার নাটক করছিল। তাই আজকে সকালে তুমি বেরিয়ে যাওয়ার পরেই ওরা ওদের বয়ফ্রেন্ডদের সঙ্গে বেরিয়ে পড়েছে। আমি অনেক আটকানোর চেষ্টা করেছি, ওরা আমার কথা শোনেনি।
আমার এত আদরের বোনেরা আমার সাথে এমন করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ওরা আমাকে তো একবার বলতে পারতো। কাল রাতে আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি, আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
সেসব ঠিক আছে কৌশিক, কিন্তু আমি ভাবছিলাম আমাদের এই বাড়িটা তুমি আমার নামে করে দাও, নয়তো তোমাদের বোনেদের ওইসব গুন্ডা বরেরা এসে সম্পত্তি দাবি করলে আমাদের কাছে কিছুই থাকবে না।
ঠিক আছে মালবিকা, তাই হবে। আমি আজই উকিলবাবুর সাথে কথা বলে সব ঠিক করে নেব।
এভাবেই কয়েকদিনের মধ্যেই মালবিকা খুবই চালাকি করে কৌশিকদের বাড়িটা নিজের নামে করে নেয়।
এইবার এই বাড়িটা বিক্রি করে শহরে একটা ডুপ্লেক্স ফ্ল্যাট কিনবো। তারপর আর আমার ভিখারি ননদদেরকে নিয়ে কোনো চিন্তা থাকবে না। আর কোনোদিনও ওরা সত্যি সত্যি সম্পত্তির ভাগ চাইতে এলেও পাবে না।
এই ভেবে মালবিকা কৌশিককে কিছু না জানিয়েই একজন দালাল রামলালের কাছে তাদের পুরানো বাড়িটা বিক্রি করে দেয়। আর রামলাল বাড়ি বিক্রির টাকা না দিয়েই তার সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে পালিয়ে যায়। মালবিকা তার বাবার কাছে সাহায্য চাইলে সে মালবিকার দোষ বুঝতে পেরে তাকে সাহায্য করতে অস্বীকার করে। অন্যদিকে এত গরিব এমপ্লয়ি রাখলে অফিসের রেপুটেশন নষ্ট হবে ভেবে কৌশিকের কোম্পানি থেকেও তাকে বের করে দেওয়া হয়। এখন মালবিকা আর কৌশিক রাস্তায় বসেছে, তাদের মাথার ওপর ছাদটুকুও ছিল না। এমনই একদিন রাস্তায় ঘুরতে ঘুরতে মালবিকা আর কৌশিকের লিনা, টিনা এবং রিনার সঙ্গে দেখা হয়। তারা তাদের দাদা বৌদিকে এভাবে দেখে অবাক হয়ে যায়। দাদা বৌদি, তোমাদের এই অবস্থা কেন? তোমরা এভাবে রাস্তায় কেন ঘুরছো?
তোরা এখানে কি করছিস? তোদের বয়ফ্রেন্ডরা কোথায়? তোরা বিয়ে করে নিয়েছিস?
বিয়ে? কার বিয়ে? কোন বয়ফ্রেন্ডের কথা বলছিস তুই দাদা? কি বলছিস তুই এসব?
মালবিকা বলছিল তোরা তোদের প্রেমিকদের সাথে বাড়ি ছেড়ে চলে গেছিস নাকি?
না দাদা, আমাদের বৌদিই তো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আমরা তোর কাছে বৌদির ব্যাপারে নালিশ করেছিলাম বলে।
এসব কথা শুনে লজ্জায় মালবিকার মাথা নিচু হয়ে যায়। বৌদি তাড়িয়ে দেওয়ার পর আমরা বেশ কিছুদিন রাস্তায় রাস্তায় ঘুরি, তারপর একটা কাপড়ের দোকানে কাজ পাই আর একটা ঘর ভাড়া নিয়ে আমরা তিন বোন সেখানেই থাকা শুরু করেছিলাম।
আমাকে ক্ষমা করে দাও তোমরা, আমি তোমাদের ওপর অনেক অত্যাচার করেছি, সব সময় ধনী হওয়ার অহংকার করে গেছি। আজকে এই এক কাপড়ে একভাবে রাস্তায় রাস্তায় ঘুরে, আজকে এই এক কাপড়ে রাস্তায় রাস্তায় ঘুরে মাথার ওপর ছাদ হারিয়ে আমরা বুঝতে পেরেছি যে ভাগ্য যখন খুশি পরিবর্তন হতে পারে। তাই আমার সমস্ত অহংকার ধুলোয় মিশে গেছে।
কে বলেছে তোমাদের মাথার ওপর ছাদ হারিয়ে গেছে? আমরা থাকতে আমাদের দাদা বৌদি রাস্তায় ঘুরবে? তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, ওখানেই আমরা সবাই একসঙ্গে থাকবো। এই বলে তারা সকলে লিনা, টিনা আর রিনাদের ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। সেখানেই তারা সবাই মিলে থাকতে শুরু করে। কিছুদিন পর কৌশিক তার কাজ ফেরত পেয়ে গেলে আস্তে আস্তে তাদের অবস্থার উন্নতি ঘটতে থাকে। মালবিকা এখন তার তিন ননদকে খুবই ভালোবাসে। এইভাবে তারা আগামী দিনগুলো খুবই সুখে শান্তিতে কাটাতে থাকে।